আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় ও রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শক ও শ্রোতা, আজ আমরা এমন চার ব্যক্তি সম্পর্কে জানাবো যাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহর কথা বর্ণনা করে বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্য তা হারাম করেছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয় হাজার সাতশত সাঁইত্রিশ। মানুষের কিছু অভ্যাস ধ্বংস ডেকে আনে। যে সমাজের মানুষের মধ্যে এই অভ্যাসগুলো দেখা দেয়, সেই সমাজে নেমে আসে দুর্যোগ, বিশৃঙ্খলা ইত্যাদি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার ব্যক্তিকে মহান রব্বুল আলামিন অপছন্দ করেন। তা হলো, নাম্বার এক, অধিক হারে শপথকারী বিক্রেতা। হাদিসে অধিক হারে শপথকারী বিক্রেতা বলে বোঝানো হয়েছে যে মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে থাকে। তিরমিজি হাদিস এক হাজার দুইশত এগারো। যারা সৎ ব্যবসায়ী, মহান আল্লাহ তাআলা কেয়ামতের দিন তাদের সর্বোচ্চ স্থান দান করবেন। কিন্তু যারা ব্যবসা বাণিজ্যে অসৎ, তাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের কেনাবেচায় জড়িত দেখে বলেন, হে ব্যবসায়ী সম্প্রদায়। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিল এবং নিজেদের ঘাড় ও চোখ উঠিয়ে তার দিকে তাকালো। তখন তিনি বললেন, কেয়ামতের দিন ব্যবসায়ীদের ফাসিক বা গুনাহগার রূপে উঠানো হবে, কিন্তু যেসব ব্যবসায়ী আল্লাহ তাআলাকে ভয় করে, নির্ভুলভাবে কাজ করে এবং সততা রক্ষা করে, তারা এর ব্যতিক্রম। তিরমিজি হাদিস নম্বর এক হাজার দুইশত দশ। কিছু ব্যবসায়ী সিন্ডিকেট করে মানুষকে জিম্মি করে রাখে। তারা নিত্য প্রয়োজনীয় পণ্য গুদামজাত করে দেশ জুড়ে হাহাকার সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুদামজাতকারী ব্যক্তি পাপাচারী। সহিহ মুসলিম হাদিস নম্বর চার হাজার চোদ্দ। নাম্বার দুই, অহংকারী দরিদ্র। অহংকার হচ্ছে সব পাপের মূল। একে আরবিতে বলা হয় উম্মুল আমরাজ বা সব রোগের জননী।
বরং বলা যায় এ জগতের প্রথম পাপই হচ্ছে অহংকার। অহংকার করে শয়তান অভিশপ্ত হয়েছিল। ধনী গরিব, ছোট বড়, উঁচু নিচু সবার জন্যই অহংকার করা মারাত্মক অপরাধ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমাদের মাবুদ এক, সুতরাং যারা আখিরাতে ঈমান রাখে না তাদের অন্তরে অবিশ্বাস বদ্ধমূল হয়ে গেছে এবং তারা অহংকারিতে লিপ্ত। স্পষ্ট কথা, তারা যা গোপনে করে তা আল্লাহ জানেন এবং তারা যা প্রকাশ্যে করেন তাও নিশ্চয় তিনি অহংকারীকে পছন্দ করেন না। সূরা নাহল আয়াত বাইশ থেকে তেইশ। দরিদ্র মানুষের অহংকার করা আশ্চর্যের বিষয়, কেননা গরিব মানুষের মধ্যে অহংকার বোধ জাগ্রত হওয়ার কোনো কারণ থাকার কথা নয়। এ কারণে গরিব মানুষ যদি অহংকার করে তা মারাত্মক অপরাধ। নাম্বার তিন, বৃদ্ধ ব্যভিচারী। বৃদ্ধাবস্থায় ব্যভিচার অত্যন্ত মারাত্মক অপরাধ। এর মানে এই নয় যে যৌবনকালে ব্যভিচার দোষণীয় নয়, বরং ব্যভিচার সর্বাবস্থায় মারাত্মক অপরাধ। সাধারণত বৃদ্ধরা ব্যভিচারে লিপ্ত হয় পরকীয়ার জেরে। তা গড়ে ওঠে সাধারণত প্রতিবেশী, পরিচিতজন কিংবা পুরনো বন্ধুর সঙ্গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে উম্মতকে সতর্ক করেছেন। নাম্বার চার, অত্যাচারী শাসক। অন্যের প্রতি জুলুম ও অত্যাচার মানুষেরকে ধ্বংস ডেকে আনে। এটি পরিবার, সমাজ ও রাষ্ট্রে শুধু ফাটলই সৃষ্টি করে না, গৃহকর্তা থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান কারো জন্যই এটি হালাল নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহর কথা বর্ণনা করে বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্যও তা হারাম করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার পছন্দনীয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।